Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 96 এবং 97 পৃষ্ঠার কাজ নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। তো এখানে আমাদের একটি ছক দেওয়া আছে, সামাজিক নিয়মের তালিকা, নিয়ম পালনের কথা কে বলে দিয়েছে বা কোথা থেকে জেনেছেন, এই নিয়ম পালন না করলে কি হতে পারে। তো একটা দেওয়া আছে, বাকি যে তিনটা লিখতে হবে সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখে নিই। তো তালিকাগুলো দেখে নিই। 1 নম্বর, বড়দের আদেশ নিষেধ মেনে চলা, যেখান থেকে জেনেছি বাবা মা, শিক্ষক, প্রতিবেশী ইত্যাদি। এই নিয়মগুলো পালন না করলে কি হতে পারে? পারিবারিক অশান্তি ও মানুষের কাছে নেতিবাচক মনোভাব তৈরি হবে। 2, কারোর সাথে দেখা হলে সালাম দেওয়া, জেনেছি হচ্ছে বাবা মা, শিক্ষক, পাঠ্য বই থেকে। সকলে অভদ্র মনে করবেন। 3, ছোটদের স্নেহ করা, বাবা মা, প্রতিবেশী, শিক্ষক, ছোটরা আমাদের এড়িয়ে চলবে। 4, গুরুজনদের সম্মান করা, বাবা মা, প্রতিবেশী, শিক্ষক, পাঠ্য বই, সবাই সবাই অভদ্র ভাববে, খারাপ দৃষ্টিতে দেখবে। এরপর 97 পৃষ্ঠার এবারে উপরের ছকটি ব্যবহার করে চলো আমরা একটি কাজটি করি। নিজেরা দেখে নিই, যাদের কাছে জিজ্ঞাসা করে তালিকাটি তৈরি করেছি। 1, তারা নিজেরা এমন নিয়মকানুন বিষয়ে কি মনে করেন, তারা কোথা থেকে নিয়মগুলো পেয়েছেন, এসব নিয়ম না মানলে কি হয়? তো চলো এর অ্যান্সারগুলো দেখে নিই। তারা নিজেরা এসব নিয়মের বিষয় যা মনে করেন, এসব রীতিনীতি মেনে চলা খুবই দরকার। সকল মানুষের এসব রীতি মেনে চলা উচিত, কারণ একজন থেকে অন্যজন এভাবে সকল স্তরের মানুষের মধ্যে ছড়িয়ে যাবে এবং তাদের দেখে অন্যরাও মেনে চলতে উদ্বুদ্ধ হবে। 2 নম্বর প্রশ্নের উত্তর, তারা এগুলো যেখান থেকে পেয়েছেন। 1, বাবা মা, 2, প্রতিবেশী, 3, গুরুজন, 4, বয়স্ক আত্মীয় স্বজন, 5, শিক্ষক। 3 নম্বর প্রশ্নের উত্তর, এসব নিয়ম না মানলে যা হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি, সমাজ বসবাসের অনুপযোগী হয়ে পড়ে, মানুষে মানুষের শত্রুতা তৈরি হয়, নৈতিক মূল্যবোধের অবক্ষয় ঘটে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব।